বিশ্বস্ততা কি কেবল একটি শব্দ, নাকি জীবন দিয়ে প্রমাণ করার মতো কোনো কঠিন পরীক্ষা? বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়ার দীর্ঘ 2 দশকের পথ চলা এমন একজনের নাম জড়িয়ে আছে যিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, নন কোনো উচ্চপদস্থ কর্মকর্তা। তিনি ফাতেমা বেগম। ক্ষমতার আভিজাত্য থেকে শুরু করে কারা অন্তরালের নিঃসঙ্গতা, সবখানেই তিনি ছিলেন ছায়ার মতো। ফাতেমা বেগম কেবল একজন গৃহকর্মী নন, বরং আনুগত্যের এক জীবন্ত কিংবদন্তি। আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে ফাতেমা বেগমের অজানা এবং ত্যাগের গল্প। ভোলা সদর উপজেলার শাহমাদার গ্রামে জন্মগ্রহণ করেন ফাতেমা বেগম। 2008 সালে স্বামী মারা যাওয়ার পর সন্তানদের নিয়ে ঢাকায় আসেন। 2009 সালে তিনি বেগম জিয়ার বাসভবনে কাজ শুরু করেন। সময়ের সাথে তিনি কেবল একজন গৃহকর্মী থাকেননি, হয়ে উঠেছিলেন বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একজন মানুষ। প্রায় 20 বছর আগে তিনি খালেদা জিয়ার গৃহকর্মী হিসেবে কাজ শুরু করেন। সেই থেকে গুলশানের ফিরোজার অন্দরমহল খালেদা জিয়ার প্রতিটি ছোটখাটো প্রয়োজনের সঙ্গী তিনি। কিন্তু ফাতেমা নিজেকে সাধারণ কর্মীর গণ্ডি থেকে ছাড়িয়ে নেন তখন, যখন 8 ফেব্রুয়ারি 2018 ঢাকার রাজপথ তখন উত্তাল। কড়া পাহারায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নেওয়া হচ্ছে নাজিমুদ্দিন রোডের পুরানো কেন্দ্রীয় কারাগারে। গাড়ির পেছনের আসনে বিষণ্ণ নেত্রীর ঠিক পাশেই বসেছিলেন এক নারী। সাধারণ পোশাক, চোখে মুখে চিন্তার ছাপ, কিন্তু সংকল্পে অটল। তিনি ফাতেমা বেগম। সেই যে নেত্রীর হাত ধরে তিনি কারাগারে ঢুকলেন, তারপর থেকে ফাতেমার পরিচয় বদলে গেল চিরতরে। বাংলাদেশের জেল কোড অনুযায়ী সাজাপ্রাপ্ত আসামির সাথে কারো থাকার নিয়ম নেই, কিন্তু অসুস্থ খালেদা জিয়ার সেবায় ফাতেমার প্রয়োজনীয়তা অনুধাবন করে আদালত তাকে বিশেষ অনুমতি দেয়। ফাতেমা যে কাজটি করেছেন তা কেবল চাকরির খাতিরে নয়, দীর্ঘ 2 বছর তিনি বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলেন। যেখানে মানুষ নিজের আত্মীয়ের বিপদে পাশে থাকতে ভয় পায়, সেখানে ফাতেমা স্বেচ্ছায় কারাবরণ করে এক অনন্য নজির গড়েছে। কারাগারের সেই নির্জন প্রকোষ্ঠে বেগম জিয়া যখন গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তখন খালেদা জিয়া ছিলেন তার একমাত্র সহায়। আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স আর বার্ধক্যজনিত নানা জটিলতায় আক্রান্ত নেত্রীকে ধরে তোলা, খাওয়ানো, ওষুধ দেওয়া সবই করছেন ফাতেমা। কারাগার থেকে বিএসএমএইচ হাসপাতাল, সেখান থেকে লন্ডন, আর লন্ডন থেকে এভারকেয়ার। এই দীর্ঘ যাত্রায় ফাতেমা নিজের পরিবারকেও ভুলে গিয়েছিলেন।
খালেদা জিয়ার পরিবার এবং বিএনপির শীর্ষ নেতাদের কাছে ফাতেমা এখন পরম আস্থার নাম। এমনকি বিদেশ যাওয়ার অনুমতির জন্য যখন আবেদন করা হতো, ফাতেমার নাম সেখানে বিশেষভাবে উল্লেখ করা থাকত। কারণ চিকিৎসক ও পরিবারের সদস্যরা জানেন বেগম জিয়ার মেজাজ, অভ্যাস এবং শারীরিক ভাষার সূক্ষ্ম পরিবর্তনগুলো ফাতেমার চেয়ে ভালো আর কেউ বুঝেন না। অনেকে ফাতেমাকে তুলনা করেন ইতিহাসের সেই সব বিশ্বস্ত অনুচরদের সাথে, যারা মনিবের দুঃসময়ে নিজের জীবন বিলিয়ে দিয়েছিলেন। ক্ষমতার উজ্জ্বল আলোয় যারা পাশে থাকেন, অন্ধকারের দিনগুলোতে তাদের অনেকে হারিয়ে যান। কিন্তু ফাতেমা হারাননি। তিনি রয়ে গেছেন এক প্রদীপ হয়ে, যিনি গত ২০ বছর ধরে দেশের একজন শীর্ষ নেত্রীর অন্ধকার দিনগুলোকে নিজের সেবা দিয়ে আলোকিত করার চেষ্টা করেছেন। বেগম জিয়ার মৃত্যুর পর ফাতেমা যেন নিঃস্ব, মুমূর্ষ, নির্বাক হয়ে আছে। এদিকে তারেক রহমান আজকে ফাতেমাকে বোন হিসেবে ঘোষণা দিয়ে বললেন, আজ আমার মা নেই। এই ১৮ বছরে ফাতেমা আমার মায়ের সঙ্গী হবার কারণে ফাতেমার শরীর থেকে আমার মায়ের গন্ধ খুঁজে পাই। তাই আইনিভাবে তাকে অ্যাডপ্ট করে আমি তাকে বোনের স্বীকৃতি দিলাম। আজ থেকে ফাতেমা কাজের বেটি নন, সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র মেয়ে এবং আমরা দুই ভাই তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো, আমার বাবা মার সব সম্পত্তি থেকে আইনিভাবে ফাতেমা যা পাবেন তাকে তা দেয়া হবে। সেই সাথে জিয়া পরিবারের একমাত্র মেয়ে হিসেবে মর্যাদা পূর্ণ আসনে অধিষ্ঠিত করা হলো। তাই দেশবাসী এবং আমার বাবা মার রেখে যাওয়া বিএনপি দলের সকল মানুষের প্রতি অনুরোধ, আমার বোনকে আপনাদের নিজের বোনের সম্মানে চোখে দেখবেন। আমার বোন ফাতেমার জন্য দোয়া এবং শুভকামনা রইল। Fatema Begum হয়তো কোনোদিন ইতিহাসের পাতায় বড় কোনো পদবি পাবেন না, কিন্তু বেগম খালেদা জিয়ার জীবনী যখনই লেখা হবে, সেখানেই ফাতেমার এই ত্যাগ ও আনুগত্যের কথা থাকবে অবধারিতভাবে। তিনি শিখিয়েছেন, ভালোবাসা আর আনুগত্য কখনো কখনো সব আইনি দেয়াল আর সামাজিক মর্যাদাকেও ছাড়িয়ে যায়।